আজকের ধাঁধা ছবি দুটি দেখে বলুন তো খাবারটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে আখের ছবি, তারপর রয়েছে রাস্তার ছবি। রাস্তাকে ইংরেজিতে বলা হয় রোড, তাই খাবারটি হবে আখরোট। ছবি দুটি দেখে বলুন তো ছেলেটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে মৌমাছির ছবি, মৌমাছিকে ইংরেজিতে বলা হয় বি, তারপর রয়েছে ক্রোম ব্রাউজারের ছবি, তাই ছেলেটির নাম হবে বিক্রম। ছবি দুটি দেখে বলুন তো জিনিসটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে কম, তারপর রয়েছে বলের ছবি, তাই জিনিসটি হবে কম্বল। ছবি দুটি দেখে বলুন তো ছেলেটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে গুপ্তধনের ছবি, তারপর লেখা রয়েছে জয়, তাই ছেলেটির নাম হবে ধনঞ্জয়। ছবি দুটি দেখে বলুন তো জিনিসটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে ব্ল্যাঙ্ক, তারপর রয়েছে একটি বিড়ালের ছবি। বিড়ালকে ইংরেজিতে বলে ক্যাট, তাই জিনিসটি হবে ব্ল্যাঙ্কেট।